কম্পিউটারে আউটপুট ডিভাইস, এই জায়গা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেক বেশি প্রশ্ন আসে। ইনপুট আউটপুট আমরা জানি, এইগুলো থেকে প্রশ্ন আসে প্রতিযোগিতামূলক পরীক্ষায়। তো আউটপুট ডিভাইস এই কয়টা আমাদের মনে রাখতে হবে। এই কয়টা মনে রাখলে এর মধ্যে থেকে এই কমন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আউটপুট ডিভাইস গুলো কি কি আছে? Monitor, printer, plotter, speaker, projector, headphone. তাছাড়া কিছু আছে যারা ইনপুট আউটপুট হিসেবে কাজ করে, সেটা হচ্ছে টাচ স্ক্রিন মনিটর, এটা হচ্ছে ইনপুট আউটপুট উভয় হিসেবে কাজ করে থাকে। যে এখান থেকে কম্পিউটার আউটপুট ডিভাইস থেকে সব থেকে বেশি প্রশ্ন যেটা আসে, মনিটর, প্রিন্টার, এই দুটা থেকে বারবার প্রশ্ন আসে যে মনিটর কি ধরনের ডিভাইস, প্রিন্টার কি ধরনের ডিভাইস, এই দুটা প্রশ্ন বারবার আসছে। সো আমাদেরকে মনিটর, প্রিন্টার এই দুটা মনে রাখতে হবে। এবং সব থেকে বেশি যেটা হচ্ছে গুলা ফেলায়, প্রিন্টারটা আউটপুট ডিভাইস আর স্ক্যানারটা হচ্ছে ইনপুট ডিভাইস, কিন্তু মানে বেশিরভাগ হচ্ছে এটা গুলা ফেলায়। আবার মনিটরটা হচ্ছে আউটপুট ডিভাইস আর কিবোর্ডটা হচ্ছে ইনপুট ডিভাইস, এটা মনে রাখতে হবে। তো মনিটর, প্রিন্টার এখান থেকে বারবার প্রশ্ন আসে, এগুলা ভোলা যাবে না, সংরক্ষণে রাখতে হবে। ধন্যবাদ।